আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Pothe Prantore Europe চ্যানেলের আজকের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা তিন বন্ধু জার্মানির সীমান্তে পূর্ব ফ্রান্সের আলজাস অঞ্চলের রাজধানী স্ট্রাসবুর্গের দিকে ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করি আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যে আমি প্যারিসের গার্দুলিস ট্রেন স্টেশনে চলে এসেছি এবং আমার বন্ধুদের জন্য অপেক্ষা করতেছি। এরই মাঝে আমার এক বন্ধু সাইফুল ইসলাম তার আপন মনে হেলে দুলে স্টেশনে চলে এসেছেন। তাকে খুবই এক্সাইটেড দেখাচ্ছে। সে তার বাসা থেকে আমাদের জন্য খাবার রান্না করে নিয়ে এসেছে, যাতে আমরা রাস্তায় কোথাও বসে খাবারগুলো খেতে পারি। এই জন্য তাকে একটা ধন্যবাদ দেওয়া যেতেই পারে, তাই না? আমাদের ট্রেনটি সকাল 10টা 7 মিনিটে প্যারিস থেকে স্ট্রাসবুর্গের উদ্দেশ্যে ছেড়ে যাবে, কিন্তু আমাদের ট্রেনের লাইন এখনও নির্ধারণ করা হয়নি, তাই লাইনের অপেক্ষায় বোর্ডের দিকে চেয়ে থাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নীল রঙের ও একটি সবুজ রঙের বোর্ড দেওয়া আছে। নীল রঙের বোর্ডটি আমাদের বোঝাচ্ছে এখান থেকে ছেড়ে যাওয়া সকল ট্রেনের নাম্বার, সময় এবং গন্তব্য। আর সবুজ রঙের বোর্ডটি আমাদের বোঝাচ্ছে বোর্ডে থাকা সকল ট্রেন এই স্টেশনে পর্যায়ক্রমে এসে পৌঁছাবে। তাই কোথাও যাওয়ার আগে অবশ্যই নীল রঙের বোর্ডটি দেখে আপনার গন্তব্যে যাওয়া সঠিকভাবে হচ্ছে কিনা তা যাচাই করে নেবেন। এরই মধ্যে আমাদের ট্রেনের লাইন পেয়ে গেছি। আমাদের ট্রেনের লাইন নাম্বার 27। আমাদের দ্বিতীয় সফর সঙ্গী ফারুক আহমেদ স্টেশনে চলে এসেছে। সে এতটাই এক্সাইটেড যে আনন্দে সে ঘুরপাক খাচ্ছে। তিন বন্ধু কুশল বিনিময় শেষে হাঁটি হাঁটি পা পা করে ট্রেন লাইনের দিকে অগ্রসর হওয়া। আমরা এখন টিকিট চেকিং লাইন অতিক্রম করব। হাতে থাকা লাগেজ এবং হ্যান্ডব্যাগের কারণে চেকিং লাইন অতিক্রম করার চিত্রটি আপনাদের দেখাতে পারিনি বলে দুঃখিত। আমাদের জন্য নির্ধারিত ট্রেনের বগি আমরা এতক্ষণে খুঁজে পেয়ে গেছি। এবার ট্রেনে উঠা যাক, তারপর নির্ধারিত আসন খোঁজার পালা।
আমরা আমাদের সংরক্ষিত আসনগুলো খুঁজে পেয়েছি। আসনে বসেই যে যার মতো গল্প করতে লাগলো এবং এই যাত্রা পরিকল্পনা করতে ব্যস্ত হয়ে পড়েছি আমরা সবাই। হঠাৎ বন্ধু পারক কিছুক্ষণের জন্য ভাবনার জগতে হারিয়ে গেলেন। তারপর ভাবনার জগৎ থেকে ফিরে এসে আমাদেরকে তার মতামত দিতে শুরু করলেন। আমরা দুজন নিশ্চুপ হয়ে তার কথাগুলো শুনতে লাগলাম। বন্ধুরা, এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করে সাথে থাকার অনুরোধ রইল এবং অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।